Brazilian model Larissa bonesi র সঙ্গে বর্তমানে শাহরুখ পুত্র আরিয়ানের প্রেম চর্চা চলছে বেশ কিছুদিন হলো। সম্প্রতি মুম্বাইতে অনুষ্ঠিত এক পার্টিতে বোন সুহানা খানের সঙ্গে দেখা যায় শাহরুখ পুত্র আরিয়ানকে। এই পার্টিতেই আলাদা আলাদাভাবে এলেন লারিসা এবং অগাস্তা নন্দা। সুহানার সঙ্গে বর্তমানে প্রেম করছেন বচ্চন নাতি অগস্ত্য নন্দা, অপরদিকে আরিয়ানের সঙ্গে চলছে লারিসার প্রেম। তা ব্রাজিলিয়ান মডেল এবং অভিনেত্রী লারিসা আরিয়ানের থেকে কত বড়? আসলে লারিসার জন্ম 1994 সালের 28শে মার্চ, অপরদিকে শাহরুখ পুত্রের জন্ম 1997 সালের 12ই নভেম্বর। অর্থাৎ লারিসা 3 বছরেরও বেশি বয়সের বড় আরিয়ানের থেকে। শোনা যায় আরিয়ানের ব্র্যান্ডের শুটিংয়ের সময় নাকি আরিয়ানের সঙ্গে পরিচয় হয় লারিসার, আর সেই থেকেই নাকি শুরু হয় তাদের প্রেম চর্চা। সামাজিক মাধ্যমে নাকি খান পরিবারের সকলকেই ফলো করেন লারিসা। অপরদিকে কিন্তু লারিসাকেও সামাজিক মাধ্যমে ফলো করেন আরিয়ান এবং তার বোন সুহানা। লারিসা বর্তমানে নেট দুনিয়ার চর্চার কেন্দ্রবিন্দুতে এসেছেন আরিয়ানের সঙ্গে নাম জড়বার পর থেকে। তবে লারিসার সঙ্গে কিন্তু ভারতের পরিচয় বেশ কিছু বছর ধরে। 2019 সালে বিখ্যাত গায়ক বেনি দয়ালের গানের অ্যালবামে টাইগার শ্রফের বিপরীতে কাজ করেছেন লারিসা। 2020 সালে পাঞ্জাবি গায়ক জাস মানকের ইয়েস অর নোতে কাজ করেছেন লারিসা। বলিউডের অভিনেতা এবং ছোটে নবাব সাইফ আলী খানের 2013 সালে মুক্তি পাওয়া ফিল্ম গো গোয়া গনতেও কাজ করেছেন লারিসা। এছাড়া তিনি কাজ করেছেন একাধিক দক্ষিণী ফিল্মে। শাহরুখ পুত্র আরিয়ানের আগে লারিসার প্রেমে পাগল ছিলেন রামচরণ এবং আল্লু অর্জুনের কাকাতো বা মামাতো ভাই sai dharam tej. Sai dharam তেজের সঙ্গে কিন্তু লারিসা একটি দক্ষিণ ভারতীয় ফিল্ম করেছেন যেটির নাম ছিল থিক্কা। এক সাক্ষাৎকারে সাই নিজ মুখে একথা স্বীকার করেছেন যে সে লারিসার প্রেমে পড়েন, তাই সে লারিসাকে প্রপোজ করেছিলেন, কিন্তু লারিসা তার প্রপোজালকে প্রত্যাখ্যান করেন, কেননা তিনি স্পষ্টভাবে সাইকে জানিয়ে দেন তার একজন বয়ফ্রেন্ড আছে। তবে কি লারিসা তার বয়ফ্রেন্ড বলতে আরিয়ান খানকে বুঝিয়েছিলেন?